স্বাধীনতা সাতাত্তর বছর পেরিয়ে গেলেও এখনো মানুষ কুসংস্কার অন্ধবিশ্বাসের বেড়াজাল থেকে বের হতে পারেনি এমনই এক ঘটনা ঘটেছে মাস আগে ধুমাছড়া ভূত কিশোর পাড়ার মানিক ত্রিপুরা নামের চার বছর এক শিশুকে পুকুরে কামড়ে দেয় এবং গুরুতরভাবে আহত হয় ওই শিশু কিন্তু কুসংস্কার আচ্ছন্ন শিশুর অভিভাবকরা তাকে কোনো হাসপাতাল বা কোনো চিকিৎসকের কাছে না নিয়ে উঝা দিয়ে ঝাড়ফুকর করে সুস্থ করার অপচেষ্টা করে অবশেষে মনুবাট হাসপাতালে শিশুটিকে শুক্রবার নিয়ে আসলে কতবরত চিকিৎসক শিশুটির অবস্থা আশঙ্কাজনক দেখে সঙ্গে সঙ্গে ধলাই জেলা হাসপাতালে স্থানান্তরিত করেন ধলাই জেলা হাসপাতালে নিয়ে আসার পথে অ্যাম্বুলেন্সে শিশুটির মৃত্যু হয় বুদ্ধি মানুষ ও ডাক্তারের বক্তব্য যদি সঠিক সময়ে ডাক্তারের চিকিৎসা করা হতো তাহলে আজকে শিশুটি হয়তো বেঁচে থাকত

মই ডাক্তৰ পঢ়ো বৰা কয় বছৰ কয় বছৰখন চেৰাই ভয়ু ডাক্তমান